ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
সমগ্র পৃথিবীর পরিকাঠামোটাই টিকে রয়েছে এই শ্রমিক শব্দটির ওপরে। তথাপি বিশ্বের বিভিন্ন প্রান্তের শ্রমিকরা আজও বঞ্চিত, অবহেলিত। দীর্ঘকাল ধরে বিভিন্ন জায়গার বিভিন্ন সরকারের বিরুদ্ধে শ্রমিক আন্দোলন করে আসছে। অনেক সময় এই আন্দোলনের জেরে নিজেদের পাওনা গণ্ডা বুঝে নিতে প্রাণও দিতে হচ্ছে এই শ্রমিককে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন সময় শ্রমিকদের পাশে দাঁড়ালেও একমাত্র বামেরাই রয়েছে যারা ধারাবাহিকভাবে আদি অনন্তকাল ধরে শ্রমিকদের পাশে থেকে শ্রমিকদের আন্দোলনে সামিল হয়ে আসছে। ব্যতিক্রম হলো না আজও। আজ 1 মে, অর্থাৎ মে দিবস। সারা বিশ্বে এই দিনটিকে শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। বুধবার তাই সারা বিশ্বের পাশাপাশি ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়া বাজার এলাকায় সিপিআইএম এর পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলন করে ঐতিহাসিক মে দিবস পালন করা হয়। সিপিআইএম এর 2 নম্বর এরিয়া কমিটির সদস্য তথা যুবনেতা মোহাম্মদ সামি খানের নেতৃত্বে স্থানীয় বিভিন্ন শ্রমিকদের নিয়ে মে দিবস পালন করা হয়। এদিন এলাকার শ্রমিকদের মাঝে মিষ্টি ও ঠান্ডা জল বিতরণ করে আগামী দিনে তাদের বিভিন্ন আন্দোলনে পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হলেন সামি খান সহ অন্যান্য দলীয় কর্মীরা।
আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেটা হলো যে আজকে আমরা সবাই জানি ঐতিহাসিক মে দিবস, 1 মে শ্রমিক দিবস হিসাবে গোটা পৃথিবীতে এই দিনটা পালন হয়। তো আজকে শ্রমিক দিবস, মে দিবস আজকে আমরা পালন করলাম গুঞ্জরিয়া অঞ্চলে শ্রমিকদের নিয়ে, খেটে খাওয়া মেহনতি মানুষদের নিয়ে, টোটো চালক, ভ্যান চালক থেকে শুরু করে যে ভদ্রলোক জুতো সেলাই করেন, দোকানদার ভাই বন্ধুরা, লেবার, তাদের সবাইকে নিয়ে আমরা আজকে মে দিবস পালন করলাম। আমাদের পার্টি কমরেডরাও ছিলেন এবং তার সাথে সাথে আমরা তাদের জন্য, শ্রমিকদের জন্য সরকার, এই দুই সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যে নীতি প্রয়োগ করে তাদের জন্য কাজ করা দরকার, সেটা করছে না। উল্টা শ্রমিক বিরোধী নীতি প্রয়োগ করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তাদের ঠকাচ্ছে। তাদের লড়াইয়ে যেমন আমরা পাশে আছি এবং পাশে থাকব, আজকে আমরা তাদের জন্য হালকা মিষ্টি মুখ করিয়ে, জলের ব্যবস্থা করে তাদের যে এই দিনটা আমরা পালন করলাম, আমরা সবাই জানি যে আমাদের গোটা সিস্টেমটাই শ্রমিকদের উপরে টিকে আছে। আজকে তাদের লাড্ডু বিতরণ করে, জলের বোতল বিতরণ করে আমরা তাদের সঙ্গে আজকে এই দিনটা তাদের পালন করলাম এবং আগামী দিনও শ্রমিকদের যত রকম দাবি দাওয়া আছে, মজদুরদের যত রকম দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া আদায় করতে সব রকম আন্দোলন আমরা সংগঠিত করব এবং সব ধরনের আন্দোলনের আমরা পাশে থাকব। আমি মোহাম্মদ সামি খান, আমি একজন যুবকর্মী।
Bureau report, live news.